আল্লাহ দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়েছে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা আল্লাহ দিয়েছেন ইসলাম নামক জীবন ব্যবস্থা শয়তান দিয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টাকে জোরে বলেন সব সময় শয়তানের কাজই হলো উল্টা কাম করা আল্লাহ যা করেছে তার উল্টা করা আল্লাহ তালা বললেন উসজুদু লিআদামা আদমরে বানাইয়া সবাইকে বললেন আদমরে সেজদা দাও হাসা জাদু সবাই সেজদা করল সবাই মানে কারা কোন তো মাশাআল্লাহ ইল্লা ইবলিস মিস্টার ইবলিস সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা দিলে না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করল সে বলল আনা খায়রুম হু খালাকতারি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইছো আগুন দিয়া আগুন হলো হলোমুখী মাটি হলো সুতরাং গতি কোনো জিনিসকে নিম্নমুখী আত্মসমর্পণ করতে বলা বলা দিতে অত বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু আল্লাহ শুধু ইহুকাল পরকাল ইহু জগত আর পর মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর দিন এ ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বোঝে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্ তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের অবাধ্য হয়েছিস যা তোর জীবনের সমস্ত মাথা তো আমি পণ্ড করে দিলাম শয়তান বলল। আল্লাহ তালা। আমার এবাদত আদমের কারণেই পণ্ড হলো তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবে কি কি? এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন তাআলা বললেন এরা তো এমত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও কেয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামীতে স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাদায় দেবো কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করব কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধীটা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমারে আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো অর্কার পাবো না এই জন্য আমারে খাইতে দেওয়া লাগবে আমার অর্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল আই আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন শরীর আছে আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেশতারা শুনছো শয়তানি কইল কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ফেরেশতারা আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুনা লেখবা না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুনা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখি দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা সুভান আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেবো শয়তান মানুষকে দেয় আর আল্লাহ বানায়। তার উল্টা আল্লাহ বানাইল জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুভান আল্লাহ এর নাম জাকা আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সুরাই হাত আল্লাহ রাব্দুল আরামিন বলেন আল্লাহ দিনা ইম্মাদ কান্না হুমফিলাউর আকা মুসালাত ওয়াতাউজ জাকাত ওয়া মারুবিল মারুফি ও নাহ আনিল মুনকার ওয়ানিল্লাহি আকেবাতুল উমর আমি যদি মোমেন্ট বান্দারের ক্ষমতা দেই। তারা চার দফা কাজ করবে কয় দফা বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় গিয়ে তারা অর্ডার করবে বেলা সময় কোর্ট একটার সমস্ত আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হলো এসপি যদি ভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে নিয়ে দ্বারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এসপি এদেরকে পিটাইয়া ঘুষ খাওয়ানো যাবে যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন কথা প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো নম্বরে কি এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বান্দার মাথা আর একটা গোলামের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক পায়ের উপরে পড়ে যায় না বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এ মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখেবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাছুর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা মা মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো সামনে নত হবে রিজেকের সামনে নয় সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হলো আমার রসুল বলেছেন কাদাল ফাকরু আইয়া কুনা কুফরা দারিদ্র মানুষকে কুহুরির মধ্যে ঠেলে দেয় তার নামাজ রোজা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে আছেন একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য রসুল্লা বলেছেন কাদ আল কুফরা রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক যেদিন তিনি এর এরকাল সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসুল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবমীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উটের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতা টপ টপানি এরকম একটা মসজিদের ভেতরে বসে রসূলুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন বুখারীর হাদিস মান তারাকা দাইনান আওদিআন আমার রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বিবি বাল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে নিয়ে নিলাম দারিদ্র বিমোচনের জন্যে নবিকারিম সাল্লাহ মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মোবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেবো না এরকম কথা জীবনে একবারও বলেন নাই সুবাহান্লাহ শুধু দিয়েছেন কিছু নেন নাই আল্লাহ সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন হজরত আবু বকর অমর মসজিদে নবমীর ভেতরে বসে অসময় বসে আছেন রসল্লাহ দিনের বেলায় জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনও বেরিয়ে গেলেন মসজিদ নবীর পাশেই ছিল হজরত আবু আনসারি রাতি আল্লাহ তাল আনহুর বাড়ি আমি উনিশশো তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম টাকা ছিল ছিল বিমানের ভাড়া তখন পাশেই আবু হাজার বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর দনুক আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধনু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম প্রাণ করে একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু এই তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আসে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাও করো রুটি বানাও তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোর মানলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু খোরমাইনে রসলের সামনে রাখলেন বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খেজুর আমি কোনটা খাব খাবো বলেন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রব্বুলাল সেই খেজুরে বরকত দিয়ে দিবে কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোস্ত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই একটা রুটি আর দুই তিনটা গোশত টুকরা রুটি দিয়া পেঁচায়া হাজরাতে আবু আইব আনসারির হাতে দিয়া দিলেন বললেন আবু আইজুব এই রুটি আর গোস্ত টুকরা নিয়ে যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হলো কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায়ছেন নিজে না খেয়ে থেকেছেন বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জলে নাই হাজরা তোমার রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখনো ঘরটা আছে মসজিদে নববীর কোনায় ছোট্ট ঘরটা বিশ্বনবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লাহ শুয়ে আছেন তারপরে হজরত আবু বকার সালাম করলেন রসোল্লা উঠে বসলেন বাচ্চা শিশুর হজরতে কেঁদে উঠলেন নবীজি জিজ্ঞেস করলেন কাদ কেন হজরত ওমর বলছে ইয়া রসুল আল্লাহ আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে এক পাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় সোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া দিয়ে উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না কাফেরেরা পৃথিবীতে এত শান্তি করল আল আল্লাহ রসুলের গায়ে দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় এনে দেই রসোল্লা বললেন ওমর আমি যদি হুকুম করি এই যে অহত পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্লা জন্য নবী করিম সাল্লাহ্লাম এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হলো হজরত অমর ইবিন আবদুল আজিজ রহমতুল্লাহ সময় জাকাত কে নেবে জাকাত কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার আর টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হলো জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোপলা এই লোকটি বলল পথি সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে মানুষ না যাকে আমি টাকা টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকা থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ ঘুরতেছি একটা গরিব মানুষ পাই নাই এই দেশে এটি হলো জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন পল্লাদী নায়াক নিজুন আদ্দাহ বল্ফিদাবরায়ুন ফিকুন নাহাফি সাবি লিল্লা ফাবা শিরুহুম মেয়াদী যারা নাকি রক্ষ এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করে না মানে গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল একটি করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করবো এমন পিঠটি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বললো কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাগধারা আল্লাহ তারা বলছেন তীব্র শাস্তির দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার উপা আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন কায়লায় একু না আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদ গুলি পুঞ্জীভূত হয়ে চাক এটা আমি চাই না এটা সাকাত ক্ষেত্রা সাতা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যাক তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কি হবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন ইয়াউমা আলাই আলাইহা ফি নার জাহান্নামা মা ফাতুকওয়া বিহা jibahum wa junubuhum wa zuhuruhum hadha ma kanastum li anfusikum fadhuqu এমন একদিন আসবে যখন এই শর্মার রপকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালায় সিল বানানো হবে আর এই সিলগুলি তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে ছেল মারা হবে জাহান্নামের নামের আগুন দিয়ে আর বলা হবে হ্যা দামা কেনাসমলে এই হলো তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করোনায় রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওয়াস আলু নাকা মা যা ইউনফিক হে রসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করবো আল্লাহ তালা বলছেন কুলিল আফোয়া বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়ায় কেমনে আল্লাহরে বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিক কে ইয়ামাকহুল্লাহুর রিবা বাইউরবি সাদাখাত আল্লাহ তাআলা বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সাতখাকে বৃদ্ধি করি হালালে বর্কথ হয় হারামে বর্কত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল্ড ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সবথেকে সফল ব্যাংক